আসুন, ইউনূস সরকারের পতন নিশ্চিত করার জন্যে চেষ্টা না চালিয়ে বরং এই সরকার আগামী সাড়ে তিন মাস পরে নির্বাচন অনুষ্ঠান করে যেন সুষ্ঠুভাবে বিদায় নিতে পারে, সেই বিষয়ে তাকে সাহায্য সহযোগিতা করি, পরামর্শ প্রদান করি। ভুল পথে পা না বাড়িয়ে বিএনপি এবং তার সহযোগী যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, শিল্পপতি, বুদ্ধিজীবী, সাংবাদিক, সমাজকর্মী, শিক্ষাবিদ, তারা সবাই মিলে এই সরকার যাতে করে সুষ্ঠুভাবে নির্বাচন করে বিদায় নিতে পারে, সেই ব্যবস্থাতে নিশ্চিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করি, উদ্যোগ গ্রহণ করি, সরকারকে দরকার হলে পরামর্শ দেই। তাহলে আশা করা যায় যে দেশ একটি সুন্দর নির্বাচন পাবে, সুষ্ঠু নির্বাচন পাবে এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করাও সম্ভব হবে। ভুল পথে আমরা পা না বাড়াই, বরং সঠিক পথ অবলম্বন করি। আল্লাহ যেন আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং দেশের শান্তি এবং সমৃদ্ধি অর্জন করার পথ সুগম করেন। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।